কিছু কিছু মূর্খেরা প্রভু বন্ধু সুন্দরকে ভগবান মানতে নারাজ, কারণ ওনারা প্রচার করেন কি যে প্রভু জগৎবন্ধু সুন্দর যে ভগবান, তার কোনো শাস্ত্রীয় প্রমাণ নাই। সত্যি কি প্রভু জগৎবন্ধু সুন্দর যে ভগবান, এটা নিয়ে কি কোনো শাস্ত্রীয় প্রমাণ আছে? তাই আজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সে দিব্যলীলা আগে আস্বাদন করব। অনেকেই আছে শাস্ত্র অধ্যয়ন করবে না, যেমন চৈতন্য ভাগবতে স্পষ্টভাবে আছে কি যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তেনার মা শচী দেবীকে কি বলছেন, কি কথা দিচ্ছেন। আরো দুই জন্ম আছে এই সংকীর্তন আরম্ভে, হইব তোমার পুত্র আমি অবিলম্বে। কে বলছেন? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তেনার মাকে কথা দিচ্ছেন কি যে তিনি আবার আসবে। কিসের জন্য তিনি আসবেন? হরি নামের জন্য আসবেন। এসেছেনও বটে। মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর তিনি নামের জন্যই এসেছে। এই হরে কৃষ্ণ যে তারক ব্রহ্ম নাম, এই নাম উচ্চস্বরে গাওয়া হতো না। একমাত্র মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আসার পরই এই নাম প্রচার হলো। প্রতিটি জীব এই নামে নৃত্য করতে লাগলো। তাই প্রভু জগৎবন্ধু সুন্দর ভগবান কি ভগবান না, ওনার আসার কোনো শাস্ত্রীয় প্রমাণ আছে কি নাই, সেটি চৈতন্য ভাগবত পাঠ করলে অনেক ভক্ত দাদারা বা বাবারা জানতে পারবেন কি যে জগৎবন্ধু সুন্দর কে। তিনি মহা অবতারী, তিনি আনন্দ পুরুষোত্তম। অবতার নাহি কয়ে আমি অবতার, অবতার কখনোই বলেননি তিনি অবতার। তিনি তেনার লীলার মাধ্যমে তিনি সকলটি সকল জীবকে বুঝাচ্ছেন কি যে তিনি কে। তাই এবার প্রভু জগৎবন্ধু সুন্দর তিনি পর্যন্ত ওনার লীলার মাধ্যমে তিনি বোঝাচ্ছেন তিনি কে। তেনার জন্মস্থান শাস্ত্রীয়ভাবে আপনি ব্যাখ্যা করেন যে ভগবানের জন্মস্থানে কি কি প্রয়োজন, তা ডাহাপাড়াতে বিরাজমান। তেনার আচার আচরণে আপনি বিচার করেন তিনি কে, আপনি প্রমাণ পাবেন তিনি ভগবান। ওনার জন্মকুষ্ঠী বিচার করেন কি যে ভগবানের জন্মকুষ্ঠী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জন্মকুষ্ঠির সাথে মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মকুষ্ঠী মিলান, তাহলে কি বুঝতে পারবেন প্রভু জগৎবন্ধু সুন্দর কে। প্রভু বন্ধু সুন্দরের দিব্যলীলা আস্বাদন করেন, তাহলে আপনারা জানতে পারবেন প্রভু জগৎবন্ধু সুন্দর কে। দয়াময় এসেছেন ধরায় হরিনামের জন্য, দাঁড়ে দাঁড়ে গিয়ে একটি ভিক্ষা করে হরিবল হরিবল। তিনি দিব্যনাম প্রচার করছেন।
তাই প্রভু জগৎবন্ধু সুন্দর যে ভগবান, তার শাস্ত্রীয় প্রমাণ জানতে গেলে দয়া করে চৈতন্য ভাগবত একটু পাঠ করবেন। প্রভু বন্ধু সুন্দরের কৃপা বর্ষিত হোক, বিশেষ করে শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপা বর্ষিত হোক। কৃপা করুক রাধারানী, যাতে আপনারা প্রভু জগৎবন্ধু সুন্দরকে চিনতে পারেন কি যে প্রভু জগৎবন্ধু সুন্দরকে। এই ভিডিওটি কিছু কিছু মূর্খেদের জন্য, যেনারা অযথাই এসে একটু কিছু কথা বলে, উগ্র কথা বলে কি যে প্রভু জগৎবন্ধু সুন্দর ভগবান না, উনি একজন গুরুদেব। তিনি গুরু নন, তিনি জগৎ গুরু। তাই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রভু বন্ধু সুন্দরের কৃপা বর্ষিত হোক। জয় জগৎবন্ধু, জয় শ্রীরাম ডাহাপাড়া, জয় শ্রী গুরুদেব, জয় জগৎবন্ধু।